অপারেশন সিন্দুরের পরে একজন বিএসএফ অফিসার ছুটি নিয়ে বাড়িতে ফিরছিল। তার কারণ বাড়িতে তার চাচার শ্রাদ্ধ চলছিল। তিনি তার চাচার শ্রাদ্ধে অংশগ্রহণ করবে বলে বাড়িতে ফিরছিল, কিন্তু হঠাৎ বাড়িতে এসে তিনিই মৃত্যুবরণ করলো। কি এমন ঘটেছিল? রাজু কুমার একজন বিএসএফ অফিসার, মাত্র আঠাশ বছর বয়সে তিনি প্রাণ হারালেন। কিন্তু কেন? দু হাজার বাইশ সালে বাহিনীতে যোগ দিয়েছিলেন, দায়িত্ব পালন করেছিলেন জম্মু কাশ্মীরের মতো ঝুঁকিপূর্ণ এলাকায়। সম্প্রতি Operation Sindoor সফলভাবে শেষ করে ফেলেছিলেন তিনি। বিহারের বৈশালী জেলার পৈতৃক গ্রামে চাচার শ্রাদ্ধে অংশ নিতে এসেছিলেন, কিন্তু কি এমন হলো যে সেখানে তিনি মারা গেলেন? হঠাৎ তার বুকে ব্যথা শুরু হয় আর হাসপাতালে পৌঁছানোর আগেই হার্ট অ্যাটাকে মৃত্যু হয় তার। পরিবারের মধ্যে তিনি একমাত্র উপার্জন করতেন। তিনি রেখে গেলেন তার স্ত্রী, এক কন্যা এবং এক ছেলেকে। এক সপ্তাহে চাচা এবং ভাতিজার মৃত্যু, পুরো গ্রাম শোকাহত। এখন প্রশ্ন একটাই, বীর শহীদের পরিবার যেন পায় সরকারি সহায়তা, এটাই এখন এলাকার মানুষের দাবি।